নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan. এই মুহূর্তে Sangbad Paribartan সব থেকে বড় খবর আপনাদের সামনে প্রথম তুলে ধরছে। অর্থাৎ আজ আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল বাবুঘাট গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে। সেখানে ওয়েস্টবেঙ্গল যাদব সমাজের নেতৃত্বে বাবুঘাটে আগত গঙ্গাসাগরে পুণ্যার্থীদের জন্য চব্বিশ ঘন্টা একটি সেবা শিবিরের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন সংস্থার সমস্ত আধিকারিকেরা, সঞ্জয় যাদব থেকে শ্রীকান্ত যাদব, সন্তোষ পাঠক, একে একে আধিকারিকেরা। অর্থাৎ গঙ্গাসাগরে যেখানে পুণ্যার্থীরা বাইরে থেকে এসেছিলেন, ইউপি, বিহার, লখনৌ, মহারাষ্ট্র থেকে, তাদের দেখভাল করার দায়িত্বে ছিলেন ওয়েস্টবেঙ্গল যাদব সমাজের। প্রত্যেক বছরের মতো এবছরেও তারা একই রকম কাজ করলেন, কোনো কিছু খামতি রাখলেন না। বাইরে থেকে যারা দর্শনার্থী এসেছিল তাদের দেখভালের জন্যে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা সমস্ত ভলেন্টিয়াররা সেখানে কাজ করেছিলেন। Sangbad Paribartan সেই চিত্র আপনাদের সামনে সরাসরি দেখাতে থাকছে। দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়া করছে লোকে, লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, পাতা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্যে লোক সর্বদা রয়েছে, রান্না করার লোক আগত দর্শনার্থীদের শিবিরে যেখানে রয়েছেন সেই চিত্র দেখতে পাচ্ছেন। আমরা দেখাতে থাকছি বারবার। সঞ্জয় যাদব আমাদেরকে কি জানাচ্ছেন দেখতেই পাচ্ছেন, সেই বিশাল জায়গা নিয়ে যেখানে ইউপি, মহারাষ্ট্র থেকে আরম্ভ করে লখনৌ, বিহার, একে একে পুণ্যার্থীরা যেখানে গঙ্গাসাগর স্নানের জন্যে যাবেন তাদের থাকার ব্যবস্থা। বারবার সেই চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরবে, দেখতেই পাচ্ছেন। তাই নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan.
অনেকে করে, কিন্তু যাদব সমাজের যারা আছে কার্যকর্তারা, যারা কাজ করে এখানে বা সেবা করে, তারা একটু অদ্ভুত যে ওরা সারাক্ষণ ব্যবসা ট্যাবসা ছেড়ে আর যতদিন মেলা চলে ততদিন ওরা খুব ভালোভাবে, রাত যদি দুটোর সময় কেউ চলে আসে এরা সেবা করে। তার জন্য আমরাও বেশি টাইমটা আমরা এখানে দিই। আর দেখি মানে এখানে ওই চাকর বাকরের কোনো ব্যাপার নয়, এখানে সবাই যারা ওই খুব পয়সাওয়ালা হোক বা যার কাছে পয়সা নেই, তারাও সব একসঙ্গে মিলিতভাবে তারা খুব যারা বাইরের থেকে গঙ্গাসাগর পুণ্যার্থীরা আসে তাদের জন্য সেবা টেবা করে, আর খুব ভালো কাজ এদের। আর সেটার জন্যই অনেকে এখানে সেবা জানে যে এখানে হয়, এখান থেকে এখানে আসে।
হ্যাঁ, এখান থেকে পুণ্যার্থীদের উদ্দেশ্যে কি বলবেন আজকে আপনি?
না না, পুণ্যার্থীদের উদ্দেশ্যে তো কিছু বলার নেই, আমরা তো বিহারের লোক, তো পুণ্যার্থীরা আমাদের বিহার ইউপি থেকে খুব বেশি, এইটি পার্সেন্ট ধরো বিহার ইউপির লোক আসে এখানে, আর টোয়েন্টি পার্সেন্ট পুরো ভারতবর্ষের লোক। কিন্তু আশি পার্সেন্ট যেটা, সেটা বিহার ইউপি থেকে আসে এখানে। সেটার জন্য আমরাও একটু বেশি এখানে সময় দিই যে আমাদের ওখান থেকে অনেকে লোকে এখানে পুণ্যার্থীরা আসে। তো আমরা চাইবো যে সবারই মঙ্গল হোক, তারা ভালোভাবে স্নান করে নিজের নিজের বাড়িতে ফিরে যাক।
ঠিক আছে, ধন্যবাদ।
जो ये यादव समाज में हमेशा आप तो देखा जाता है हर एक साल, तो इसको लेके क्या बोलिए?
क्या बोलना, हम यादव हैं तो यादव समाज के संग तो रहना पड़ेगा। कहाँ जाएंगे बताइए? आपसे भी, आप लोगों से भी अनुरोध है कि आप लोग आइए, यादव समाज में आके आप लोग भी सेवा करिए।
আজকে যেভাবে দেখা যাচ্ছে পুণ্যার্থীদের ঢল, মানে বেশিরভাগ, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে বিহার, ইউপি থেকে, আপনার রাজস্থান থেকে, বাইরে থেকে কুম্ভ আর আপনার এই গঙ্গাসাগর একদিন, এই কি মনে করছেন যে আজকে এখানে গঙ্গাসাগর সবচেয়ে বেশি হচ্ছে?
না না, দেখো যা লোক আসে সাথ সবাই আসছে। মহাকুম্ভ মেলা আছে বলে এখানে লোকের তীর্থযাত্রীদের কমি হয়নি। আপনি ঘুরে দেখে নিন, সব লোক এসছে, আর ভালোই লোক এসছে।
अब यहाँ जो प्रशासन के व्यवस्था तो छूट है।
अरे दीदी का व्यवस्था में देखिए, पहले का व्यवस्था आपका व्यवस्था आप मिला लीजिए, बहुत अच्छा व्यवस्था है दीदी का।
ठीक है, बहुत बहुत धन्यवाद।
धन्यवाद।
यहाँ आइए ना।
ये कृष्ण भगवान का मूर्ति है, अष्ट धातु दे के बना है।
हाँ। हाँ।
ये उन्नीस सौ नाइनटीन एट्टी नाइन में इसका ये बने थे और आज इनका हम लोग सेवा कर रहे हैं। और एक मंदिर जो बनने जा रहा है दानकुनी में, वहाँ पर इनको स्थापना किया जाएगा।
हाँ।
और बाकी तो हम लोग जो है इन्हीं का फल जो भी मिले, हम लोग का आशीर्वाद मिले, सभी समाज को आशीर्वाद मिले, सभी बड़े जन सब कोई अच्छे से रहे, यही हम लोग का भगवान से कामना है। और बाकी आगे यात्री लोग जो हमारे यहाँ पर है, वो यात्री लोग का भी शिविर को देख लीजिए, यात्री लोग का ठहराने का व्यवस्था हम लोग किए।
अच्छा, जब तक शुभ आरंभ हो जाएगा तब तक मंदिर बन के रेडी हो जाएगा। और जा।
मंदिर बनने में समय लगेगा, अभी तो शिलान्यास हो, एक डेट फिक्स किया जा रहा है मार्च में, और मार्च में फरवरी या मार्च में दोनों में कोई डेट फिक्स होगा। जिस दिन भूमि पूजा का दिन होगा उसी दिन वहाँ पर शिलान्यास होगा। और बनने में तो समय लगेगा, तब पर भी जितना जल्द हो ये अपना भगवान तो अपने ही जाके विराजमान हो जाएगा, बनवाएंगे।